Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। পুরুলিয়া থেকে আমি টুম্পা। আমি একজন সাধারণ গৃহবধূ আর আমার দৈনন্দিন কাজকর্মগুলো তুলে ধরি এই ভিডিওর মাধ্যমে, আর সেটাই তোমাদের সঙ্গে প্রেজেন্ট করি। চলো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ঈশ্বর আছে কি না, অলৌকিক ঘটনা নাকি জিনিসটা সত্য না মিথ্যা, আমরা ঠিকঠাক বুঝতে পারলাম না। তবে আমি যেহেতু ডেলি ব্লগ বানাই, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই জিনিসটা আমাদের সঙ্গে প্রায়ই হয়ে আসছে, তবে কি সেই জিনিস তাহলে জিনিসটা তাহলে দেখতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত, তবেই তোমরা জানতে পারবে। তো এই যে দেখো, সোমবার মানেই হচ্ছে আমার বাড়িতে নিরামিষ রান্নাবান্না। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ঘড়িতে প্রায় এখন সাড়ে আটটা মতো বাজে। ছেলে মেয়ের স্কুল খুলে গেছে, সেই জন্য ওরা কিন্তু সেদ্ধ ভাত খেয়ে স্কুলে যায়, আর কিছু একটা টিফিন বানিয়ে দিই। আর এসে পরে আবার কিছু নাস্তা করে নেয়, আর মানে ভাতটা খেতে চায় না দুবার, সেই জন্য ভাত খাইয়ে দিয়ে পাঠাই। এখন শীতের দিন, স্কুল থেকে আসতে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে, তখন আর এসে ভাত খেতে চায় না। তাই সকালবেলাটা একটু তাড়াহুড়ো হচ্ছে, বাসি কাজকর্ম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এই যে দেখো, রান্নার থেকে শুরু করলাম। আজকে টিফিনে বানিয়ে দেবো একটা এক প্যাকেট সুজি। তো দেখো আলুগুলো আমি মানে চৌকো শেপের কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে নেব। সুজিটা বানাবো হচ্ছে নোনতা আর মিষ্টি ঝাল, এরকমভাবে একটু হালুয়া মতো বানিয়ে দেবো। মিষ্টি সুজি আমার ছেলেমেয়েরা খেতে চায় না, আর এরকমভাবে বানিয়ে দিলে দুপুর পর্যন্ত নরম থাকে এবং খেতেও বেশ ভালো লাগে। তবে এখানে যদি রসুন গ্রেট, পেঁয়াজ গ্রেট দেওয়া হতো তাহলে আরও একটু টেস্টি হতো। তো যেহেতু সোমবার একদম নিরামিষ বানাবো, সেই জন্য দেখো কিছুটা পরিমাণ আদা গ্রেট করে নিচ্ছি। আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছো আমাদের আমার প্রিয় দাদা মালয়েশিয়া থেকে কামরুল দাদা ভাই লিখেছেন, কেমন আছো তুমি বোন, আমার আন্তরিক শুভেচ্ছা রইল। তো দাদা ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আর সত্যিই আপনার কমেন্ট পেয়ে আমি অনেক খুশি হয়েছি। এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ছোট্ট বোনটার পাশে থাকবেন, আর কিছু না। তো এই যে দেখো তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এখানে কিন্তু একটু বেশি পরিমাণ তেল দিতে হবে, তার কারণ আলুটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে সুজিটা দিয়ে দেবো। তো তেলটা যদি কম দেওয়া হয় তাহলে কড়াইয়ে লেগে যাবে আর খেতেও খুব একটা ভালো লাগবে না, সেই জন্য তো হালকা মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে সুজিটা। তো সুজিটা দশ মিনিট মতো আমি ভিজিয়ে রাখি, তাহলে আরও নরম হয়। শুকনো সুজিটা দিলে কিন্তু ঠিক হবে না। আর সুস্মিতা দিদিভাই লিখেছেন, একদম ঠিক কথা বলেছ গো, কথায় বলে না দুনিয়া বেইমান নয়, বেইমান হয় মানুষগুলোই। আমার ক্ষেত্রেও ঠিক একই কথা, সবাইকে সঙ্গে নিয়ে থাকতে ভালোবাসি, কিন্তু আমার ভাগ্য হয়েছে একাকিত্ব জীবন। তো কি করবেন দিদিভাই, বাস্তব এটাই, একাকিত্বই থাকতে হবে। কিছু মায়ায় পড়ে কিছুদিনের জন্য আমরা হারিয়ে যাই, আমাদের নিজের ভেতরের আমিটাকে হারিয়ে ফেলি। তো সেই সব কথা ভাববেন না, নিজে ভালো থাকার চেষ্টা করুন। আর আমিও চেষ্টা করছি নিজেকে ভালো রাখার। তো এই যে দশ থেকে পনেরো মতো সুজিটা ভিজতে দেওয়া ছিল, এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সত্যি কথাই বলতে খেতে খেতে এত টেস্টি হয় কি আর বলবো। মানে যদি এখানে সবজি অ্যাড করা হয়, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, তাহলে আরও ভালো হবে। যদি একটা ফুলকপি কুচি দেওয়া হয়, যা যা সবজি অ্যাড করবে কিন্তু করা যায়। তো যেখানে আমার সবজি থাকে না খুব একটা বাড়িতে, সেই জন্য আলু দিয়ে বানিয়ে দিচ্ছি। আর তারপরও কমেন্ট করেছো কাজল অঙ্কিতা লাইফ স্টাইল থেকে, তুমি লিখেছো খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটি, তোমার বাড়িতে অনেক ঠাকুর রয়েছে দিদিভাই, ঠিক কথা বলেছো তুমি। হ্যাঁ গো, ভিডিওটা ভালো লাগার জন্য তোমাকে জানাই অনেক ভালোবাসা। তুমি যেহেতু আমার ছোট বোনের মতো, তাই আর ধন্যবাদ জানালাম না। তোমার চ্যানেলের জন্য অনেক অনেক শুভেচ্ছা। ভালো থেকো তুমিও, আর তোমার কাজ নিয়ে এগিয়ে চলো। তোমার ভিডিওগুলোও কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে, আর তোমার বাড়ির কালারটা কিন্তু অসাধারণ লাগছে, যেহেতু সাদা কালার, সাদা কিন্তু সবারই একটা পছন্দের কালার। কিছুদিন পর কালার করে নিও, এখন মোটামুটি সাদা কালারটাতে বেশ ভালো লাগছে। তো এই যে দেখো সুজিটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে ওপর থেকে কিছুটা পরিমাণ চিনি দিয়ে অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করলে নোনতা মিষ্টি খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আমার ছেলে মেয়ের কিন্তু এই টিফিনটা অনেক পছন্দের একটা টিফিন, পাস্তার থেকেও বেশি পছন্দ করে এই সুজিটা। আর এটা একটা হেলদি খাবার, পেটের কোনো সমস্যা হবে না, আর দুপুর পর্যন্ত খুব ভালো থাকে। আর স্টিলের টিফিনে যদি দিই না, তাহলে একদম গরম গরম থাকে। শীতকালে এইরকম টিফিন দিতে বাচ্চাদেরকে খুবই ভালো। আমরা যেহেতু ভ্যারাইটিস রকমের টিফিন দিতে পারি না, আরও অন্যান্য রকমের অনেক রকমের প্রোটিনযুক্ত খাবার থাকে, সেগুলো দিতে পারি না। তো কম সময়ের মধ্যে কম খরচের মধ্যে যেটা হয় আমি সেটাই বানিয়ে দেওয়ার চেষ্টা করি আমার বাচ্চাদেরকে। তো আজকে টিফিনটা এত টেস্টি হয়েছিল, মেয়েটা বলেছে মা কালকে কিন্তু আমার বান্ধবীদের জন্য বানিয়ে দিতেই হবে তোমাকে। তো ভয়েসটা যেহেতু আজকে দিচ্ছি, তো আজকেও কিন্তু বানিয়েছি আমি এই টিফিনটা। সত্যি কথাই বলতে ছেলে মেয়েদেরকে দিয়ে অল্প পরিমাণ ছিল, আমি খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, কেমন আছেন আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত যে সমস্ত আমার বন্ধুরা ভিডিওটা দেখছো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো বন্ধুর কাছে যদি ভিডিওটা গিয়ে থাকে তাহলে যদি ভালো লাগে কোথাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে মিষ্টি একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট অনেকটাই মোটিভেশন হয় গো। তারপরের একটি কমেন্ট করেছো টুম্পিস ব্লগস থেকে, তুমি লিখেছো ভালোবাসা দিয়ে গেলাম ছোটো বোনটার ভালোবাসা নিও দিদিভাই। তো হ্যাঁ, তোমাকেও জানাই অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা নিও তুমিও আমার। এভাবেই চলো একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যায়। ব্যাপারটা হলো কি জানো তো, আমরা যারা সারাদিন কাজকর্ম করি আর এই ভিডিওগুলো তুলে ধরি না, তখন ঠিক মতো ফোন হাতে পায় না। যখন ফোনটা হাতে পায় তখন ভিডিওর কাজ থাকে, আবার ছেলে মেয়েদের কাজ থাকে, সেই নিয়ে একটা ঝামেলা হয়ে যায়। সবার ভিডিও ঠিক সময় মতো দেখতে পারি না, তবে সময় করে দেখে নেবো গো। তো এই যে দেখো আজকে রান্না বললাম যে নিরামিষ রান্না করব, তো আলু আর টমেটোটা ভাজতে বসিয়েছিলাম, প্রায় ভাজা হয়ে এসেছে। আজকে বানাবো মুগ ডাল আর আলু পোস্ত।
যেটা তোমাদেরকে বললাম যে সত্যি ঈশ্বর আছে কি না, নাকি অলৌকিক ঘটনা, সত্যি কথা বলতে আমাদের সঙ্গে প্রায়ই এই ঘটনাটা ঘটে আসছে, সেই জন্য আমরা মাঝে কিছুদিন বন্ধ রেখে দিয়েছিলাম, তারপর আবারও শুরু করেছি। আজ যেহেতু সোমবার, তো এদিকে দেখো বাবার দর্শন পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ অনেকটা মাথা বার করে আর ছিল। তো সোমবার মানে হচ্ছে আমরা সবাই মানে আমাদের পাড়ার মেয়ে বউরা মিলে পাঁচ টাকা করে চাঁদা করে আর শিবগুরুর প্রসাদ লাগাই এবং শিব চর্চা করি, শিবের নাম গান ভজন আর প্রদীপ আরতি সব কিছু করি আমরা। তো এই জিনিসটা প্রায় আমাদের পাঁচ থেকে ছ বছর ধরে হয়ে আসছিল, মাঝে কিছুদিন বন্ধ ছিল, আবারও লোকচর্চার ভয়ে মানে লোক কি বলবে লোক কি ভাবছে এই ভেবে বন্ধ রেখেছিলাম। তো একটা জিনিস দেখবে বারবার করতে গিয়ে না যদি মাঝপথে বন্ধ করে দিই, আর তাও আবার ঈশ্বরের ব্যাপারে, সেখানে একটা ভয় কাজ করে। তো দেখো আমরা আবারও আজকে শুরু করেছিলাম প্রায় দু মাস পর। তো এখানে দেখো যে আরতি দিচ্ছে সে হচ্ছে আমাদের পাড়ার বউ তুলসী, আর আমি রয়েছি, রুমা রয়েছে, তুলসীর মেয়ে রয়েছে, অনেকে রয়েছি আমরা এখানে, অনেক মেয়ে বউরা থাকি। তো আজ যেহেতু প্রথম স্টার্ট করেছি, অনেকে জানে না, সেই জন্য অনেক কমজন রয়েছে। তো তোমরা এখানে একটু লক্ষ্য করে দেখো তো ওর গায়ে ঠাকুর চলে এসেছে, মানে দেবাদিদেব মহাদেব স্বয়ং প্রকট হয়েছেন ওর শরীরে। জানি না এই জিনিসটা কতটা সত্যি বা কতটা মিথ্যা। অনেকে বলে যে ঠাকুর দেবতা নয়, এগুলো সব ভূত প্রেত দানব এইসব বলে। তো আমরা সেই জিনিসটা মানি না, আমরা মন থেকে জানি যে হ্যাঁ ঈশ্বরই হয়তো আসেন বা ঈশ্বরের ইচ্ছা আমাদেরকে একটু দর্শন দেওয়ার, যে এই পুজোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে শিবগুরু আমাদের মধ্যে আছেন বা আসছেন। তো এই যে দেখো বউটার অবস্থা পুরো ঘেমে নিয়ে চান একাকার হয়ে গেছে। এর থেকেও বেশি বিভৎস হয়ে যায় ভরণ আসলে, জানো তো। তো আমি কোনোদিন এই জিনিসটা শেয়ার করি না, তো ভাবলাম যেহেতু আমি ব্লগ ভিডিও বানাই আর আমার ছেলেটা এই ভিডিওটা বানিয়েছিল, তো তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু শেয়ার করলাম। এই জিনিসটা কিন্তু প্রায়ই আমাদের মধ্যে হয়ে থাকে কারোর না কারোর। তো আমাদের বয়সে যিনি বড় না বড় রয়েছেন আমাদের জেঠিমা, তো জেঠিমা মাথায় ফুল জল দিয়ে ওকে একটু শান্ত করলো আর তারপর ও নিজের অবস্থাতে ফিরলো। মানে বলতে পারো অনেকক্ষণ থাকলে সেন্সলেস হয়ে যায়। তো যাই হোক, এই জিনিসটা কার কতটা বিশ্বাস হলো একটু কমেন্টে জানাবে। আমাদের পক্ষে এমনটাই হয়ে থাকে, আমরা জানি যে হ্যাঁ শিবগুরু রয়েছেন, দেবাদিদেব মহাদেব হয়তো কোনো ভাবে আমাদেরকে জানাতে চাইছেন যে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। আর এই যে ভোগ দর্শন করো, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। এখানে ভোগ রয়েছে বাদাম মিছরি, মহাদেবের যেটা পছন্দ। আর আমরা ছোট ছোট বাচ্চাদেরকে খুশি করার জন্য কিছুটা পরিমাণ সুজি প্রসাদ লাগাই, যেহেতু অন্যান্য প্রসাদ দিলে হাতে পায়ে পড়ে লেগে যায়, বাচ্চারা খেতে চায় না। আর এই প্রসাদটা কিন্তু সব বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে।
সাথে কিন্তু হরির নাম হরিকীর্তনও হয়। তো সবটা শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য ছোট করে করলাম। আমি গেছিলাম শিবচর্চায়, এদিকে সেজোজা দেখো আমাকে কতটা হেল্প করছে। চাল ভিজতে দিয়েছিলাম, আতপ চাল, ও কিন্তু পিঠে বানাচ্ছে। নিরামিষ রুটি দিয়ে কিন্তু খেতে চায় না হাজব্যান্ড, আরও দুধ দিয়ে খুব একটা ভালোও লাগে না। আর মাঝে মধ্যে যদি এরকম পিঠে বানানো হয় তাহলে বেশ ভালোই হয়, যেহেতু শীত এলো বলে। শীত পড়তে না পড়তেই কিন্তু আমরা বাঙালিরা খাদ্যরসিক যারা, তারা কিন্তু কম বেশি খেতে সবাই ভালোবাসি। তো এই যে এই পিঠেগুলো খেতে কারা ভালোবাসো অবশ্যই একটু কমেন্টে জানাবে। যদিও কাঠের উনুনে বেশ ভালো হয়, তবে কি আর করবে, এখন তো আর উনুনের ব্যবস্থা নেই, এই গ্যাস দিয়েই বানাচ্ছি। সত্যি কথা বলতে অসাধারণ হয়েছিল পিঠেগুলো, একদম তুলতুলে নরম। হাজব্যান্ড আর বাবু খেয়েছিল দুধ দিয়ে, আর আমাদের ছিল চা দিয়ে পিঠে রাতের ডিনার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এটা।